চোখে এক ফোঁটাও দেখতে পান না, তবু গত বারো বছর ধরে অবলীলায় সাইকেল, রিক্সা এবং ট্রলি ভ্যান সারিয়ে চলেছেন বাংলার এই মেরামত কর্মী। হ্যাঁ, ষষ্ঠ ইন্দ্রিয়ের বিশেষ ক্ষমতা আর অভিজ্ঞতার জোরেই গত বারো বছর ধরে দোকান চালাচ্ছেন নদিয়া জেলার শান্তিপুরের বাথানগাছি গ্রাম নিবাসী কৃষ্ণধন সরকার। কৃষ্ণধন বাবুর বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। তিনি আগে একজন সাইকেল মিস্ত্রি ছিলেন। বারো নম্বর জাতীয় সড়কের কাছেই ছিল কৃষ্ণধন বাবুর সাইকেল সারাইয়ের দোকান। কিন্তু আজ থেকে বারো বছর আগে হঠাৎই একটা জটিল অসুখে দু চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন কৃষ্ণধন বাবু। কিন্তু তাতেও দমে যাননি এই বাঙালি বিশ্বকর্মা। বাড়ির পাশেই দোকান খুলে বসেন তিনি। তবে আশ্চর্যজনকভাবে আশপাশে অন্যান্য দোকান থাকলেও এলাকার লোকেরা বেশি ভরসা করেন দৃষ্টিশক্তিহীন কৃষ্ণধন বাবুকেই। শুধু চাকার লিক নয়, স্রেফ যন্ত্রাংশ ছুঁয়ে ছুঁয়ে বড়সড় গোলমাল অনায়াসে সারিয়ে দেন কৃষ্ণধন বাবু। তবে এক্ষেত্রে কাজে দেয় কৃষ্ণধন বাবুর বছরের পর বছরের অভিজ্ঞতা। দোকানের ছোটখাটো মেরামতির সরঞ্জামও অনায়াসে খুঁজে নেন ভদ্রলোক। তাই কৃষ্ণধন বাবুর কার্যকলাপ দেখে বোঝার উপায়ই নেই যে তিনি একশো শতাংশ দৃষ্টিহীন। মানুষ নিজের ইচ্ছে শক্তির জোরে যে ঠিক কি কি অসাধ্য সাধন করতে পারে তার অন্যতম উদাহরণ কৃষ্ণধন সরকার। আপনাকে আমরা মন থেকে কুর্নিশ জানাই।